আমি যেটা শুনেছি যে এখানে বিনামূল্যে ট্রেনিং দেওয়া হয়, যে এই ধরনের চাষবাস, এর পিছনে কি মোটো রয়েছে আপনাদের?
উদ্দেশ্য একটাই, যাতে প্রত্যেকে সবাই সবার সংসার করে অল্প স্বল্প খরচে স্বল্প সময় ব্যয় করে বিভিন্ন রকম প্রকল্পে সময়টা ইনভেস্ট করে সংসার খরচটা তুলে নিক।
আজ আমরা আপনাদের এমনই একটি বিষয় তুলে ধরতে চলেছি যা সারা বিশ্বব্যাপী বেশ আলোড়ন সৃষ্টিকারী একটি বিষয়। Rajarhat এর অন্তর্গত এস অ্যান্ড এস এগ্রিটেক এন্টারপ্রাইজের প্রকল্পের ব্যবস্থাপনায় নিজস্ব ছোট জমিতে বিভিন্ন অর্গ্যানিক সবজি চাষ। এই প্রতিষ্ঠানটি থেকে উপযুক্ত ট্রেনিং নিয়ে কিভাবে জিওল মাছের চারা তৈরি করে ব্যবসা করতে পারেন তার বিস্তারিত আলোচনা করেছি প্রথম পর্বে। আজ রইল দ্বিতীয় পর্ব। পরবর্তীতে এই প্রতিষ্ঠানের হাউস হোল্ড ক্লিনিং আইটেমের এবং মেশিনারি নিয়ে থাকবে আরও একটি বিশেষ পর্ব। এই সমস্ত অর্গ্যানিক সবজি আপনি আপনার নিজের জন্য বা ব্যবসায়িক ভিত্তিতে চাষ করতে পারেন। শুধুমাত্র জৈব সার ব্যবহারের ফলে এতে ক্ষতির পরিমাণ একদমই থাকে না। অর্গানিক কৃষি পদ্ধতিতে এই সমস্ত সবজি বা ফল চাষ করলে মানব শরীরের কোনো ধরনের ক্ষতি হবে না। রাসায়নিক সার ব্যবহার করে আমাদের শরীরে যে ক্ষতি হয়ে থাকে এখানে সেরকম কোনো সম্ভাবনাই নেই। সার বলতে এখানে যা ব্যবহার করা হয় তা পুরোটাই জৈব সার। তবে এই জৈব সার আপনি নিজের জায়গায় তৈরি করতে পারেন, অন্য কারোর উপরে এই ব্যাপারে আপনাকে ভরসা করতে হবে না। এই প্রতিষ্ঠানের থেকে উপযুক্ত ট্রেনিং নিয়ে আপনি বিভিন্ন ধরনের সবজি চাষ করতে পারেন। তার মধ্যে যেমন আছে চেনাশোনা বেশ কিছু সবজি রয়েছে, তাছাড়া রয়েছে বিশেষ কিছু ফল যেমন মালটা। আর অর্গ্যানিক কৃষিকাজ পদ্ধতির মাধ্যমে আপনি ছোট জায়গার মধ্যেই বৃহৎ আকারের ফার্ম গড়ে তুলতে পারেন, শুরু করতে পারেন অন্যতম একটি প্রধান লাভজনক ব্যবসা। আসুন কথা না বাড়িয়ে জেনে নিই এই অর্গানিক চাষ সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য।
সুপ্রিয় দর্শক বন্ধু, একটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি ট্রেনে করে আসছিলাম, আমার এক সাবস্ক্রাইবার আমাকে দেখে আমার সাথে আলাপ করতে চাইলো যে আপনি সুমন তো? আমি বললাম হ্যাঁ সুমন। তো আমার চ্যানেলে ওরা নিয়মিত ভিডিও দেখে, কিন্তু আমাকে ওরা আর্জি জানিয়েছে যে এই ধরনের ভিডিও বানান যাতে আমরা কম ইনভেস্ট করি, আপনারা ভালো আমরা আর্ন করতে পারি। তো আজকে সেরকমই একটি প্রকল্প আপনাদের সামনে তুলে ধরছি। আমি আজকে রয়েছি এস অ্যান্ড এস এগ্রিটেক এন্টারপ্রাইজে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মালটা অরেঞ্জ, মালটা অরেঞ্জ চাষ করা যে কতটা সহজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। এবং একটা ভালো প্রকল্প, এই প্রকল্প যদি আপনারা করেন একটা ভালো অর্থ জেনারেট করতে পারেন, যে কেউ করতে পারেন, বাচ্চা থেকে বুড়ো এবং বাড়ির যারা হাউস ওয়াইফরা রয়েছেন সমস্ত পার্সনেরই এই ধরনের আপনারা প্রকল্পটা করে ভালো আর্ন করতে পারেন। আমি দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে মালটা অরেঞ্জ, দেখুন এইভাবে ছোট ছোট গাছেতে একটা ছোট জায়গার মধ্যে কিভাবে এটাকে চাষ করা সম্ভব হয়েছে এবং এ থেকে কিভাবে ইনকাম জেনারেট করা যেতে পারে। আর এখানে যিনি রয়েছেন, দায়িত্বে রয়েছেন, তার কাছে আমি সরাসরি চলে যাবো এবং তার মুখ থেকে সমস্ত তথ্য আমরা জেনে নেব এবং শুনে নেব।
প্রথমে আমি জানতে চাইবো এই মালটা অরেঞ্জের ডিমান্ড।
ডিমান্ড দেখুন, এটা সাধারণ যে মৌসম্বি বাজারে বিক্রি হয়, যেহেতু তার থেকে এটা গুণগত মানে ভালো, অনেক বেশি এর মধ্যে ইমিউনিটি বুস্টার রয়েছে, তো এটার চাহিদা বাজারে ডিমান্ড রয়েছে।
আচ্ছা, হুম, ডিমান্ড রয়েছে, প্রচুর ডিমান্ড রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মার্কেট এটা একটা পার পিস দাম শুরু হয় পঁচিশ তিরিশ টাকা থেকে মিনিমাম।
আর মার্কেট কিরকম? আচ্ছা, আমি যেটা শুনেছি এগুলো প্রথমে যখন ছোট অবস্থায় থাকে একটা বস্তার মাধ্যমে আপনারা ওখান থেকে চাষটা করেন, একে বৃদ্ধি করেন, তারপরে এখন এই নর্মাল জমির উপরে।
হ্যাঁ, হুম, আগে আমরা বস্তাতেই তৈরি করি। বস্তা বস্তায় চাষ করলে যেটা সুবিধা হয় যে সারটা গাছটার মধ্যেই ইনট্যাক্ট থাকে পুরোটা। মাটিতে করলে কি সার দিলে ওষুধপত্র দিলে সেটা স্প্রেড মানে ছড়িয়ে যায়, তো বস্তায় করলে সেটা গাছের মধ্যে ইনট্যাক্ট থাকে, গাছটার গ্রোথটা ভালো হয়, ফলনটা ভালো হয় আসলে।
বাহ,
তো বস্তায় আগে তৈরি করে নিই, যখন গাছটা একটু বড় হয় তখন আমরা তাদেরকে মাটিতে এনে
সাধারণ মানুষ এগুলোকে চাষ কিভাবে করতে পারবে? সাধারণ মানুষ যেখানে ধরুন কনজেস্টেড জায়গা নেই, জায়গার অভাব, সেক্ষেত্রে বাড়ির রুফে করা কি সম্ভব? এবং যেখানে অনেক জায়গা রয়েছে, গ্রাম্য পল্লী গ্রাম, সেখানে কি চাষ করা সম্ভব?
একদম
ওয়েদার সুটেবল হবে কি এই ধরনের?
একদম একদম আমরা Kolkata র মধ্যেই করছি, দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গে করছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে। এবং জায়গার কথা যেটা বলছিলেন যে কারোর যদি বাড়ির উঠোনে অল্প জায়গা থাকে, লাগাক না তিনি দশটা পনেরোটা গাছ লাগাক, তার নিজের চাহিদাটুকু পুরো পূরণ হবে।
একদমই।
তো আমরা সেটাই বলতে চাই, যার বেশি পরিমাণ জমি আছে সে করুক, অনেকটা কোয়ান্টিটিতে করুক, যাদের অল্প আছে তারাও করতে পারবে। আমরা সেইভাবেই গাইডেন্স।
আমি একটা প্রশ্ন করে নেব যে আমরা সাধারণ মানুষ অনেক যারা রয়েছে তারা চাষবাস সম্বন্ধে তাদের কোনো ধারণাই নেই, তারা কি এইখানে আসার পর ট্রেনিং নিয়ে এই ধরনের চাষবাস করতে পারবে?
হুম, একদম, কারণ আমরা সেইভাবেই সাহায্য করি।
আচ্ছা, আমি সুপ্রিয় দর্শক বন্ধু আপনাদের এই দেখাচ্ছি, এছাড়া এর পাশাপাশি আমি আরো কিছু প্লান্ট আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনাদের সামনে একটা খুব চমকপ্রদ জিনিস আপনাদের সামনে তুলে ধরছি, সেটা হচ্ছে আদা বস্তার মধ্যে চাষ করা। চলুন আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিও। যে প্লান্টটি দেখছেন এটা একটি অর্থকারী ফসলের প্লান্ট। আপনারা দেখতে পাচ্ছেন পেঁপে গাছ রয়েছে। এই পেঁপে খুব ভ্যালুয়েবল, কারণ এই পেঁপে ষাট টাকা করে কিলো মার্কেটে বিক্রি হয়। সেই পেঁপে চাষ এবং যে চাষের পদ্ধতিগুলো বা চাষগুলো আপনাদের দেখাচ্ছি, এই সমস্ত চাষ আপনাদের বিনামূল্যে এখানে শিখিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক বন্ধু, হ্যাঁ ঠিকই শুনছেন, আপনাদের বিনামূল্যে এখানে শিখিয়ে দেওয়া হবে এবং প্রপার গাইড করে দেওয়া হবে।
এটাও একটা অর্থকরী ফসল, যেরকম আগেরটা দেখালাম মালটা লেবু, তো এটা পেঁপে গাছ, এটারও বাজারে যথেষ্ট চাহিদা রয়েছে, তো সেটা নিয়ে আমরা আলোচনা করব।
পরিবেশ কিরকম দরকার এই ধরনের প্লান্ট করার জন্য?
পরিবেশ দেখতেই পাচ্ছেন তো খুব নর্মাল, হ্যাঁ যেরকম পরিবেশ সেই খুব নর্মাল খাটনিতে আমাদের পেঁপে গাছটা তৈরি হয়েছে।
নর্মাল ওয়েস্ট বেঙ্গলে যেরকম পরিবেশ। আচ্ছা, আমি যেটা শুনেছি যে এখানে বিনামূল্যে ট্রেনিং দেওয়া হয় যে এই ধরনের চাষবাস, এর পিছনে কি মোটো রয়েছে আপনাদের?
উদ্দেশ্য একটাই, যাতে প্রত্যেকে সবাই সবার সংসার করে, অল্প স্বল্প খরচে স্বল্প সময় ব্যয় করে সবাই সবার সংসার খরচ বিভিন্ন রকম প্রকল্পে সময়টা ইনভেস্ট করে অল্প অল্প সময় দিয়ে সংসার খরচটা তুলে নিক।
দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম কচু গাছ। আমরা গ্রাম বাংলা এবং বিভিন্ন রকম গ্রামে বিভিন্ন জায়গায় দেখি অটোমেটিক ভাবে উৎপাদন হচ্ছে এই কচু।
কচু গাছ জন্মাচ্ছে অটোমেটিকভাবে বিভিন্ন জায়গায় হয়ে যায়, কিন্তু এইগুলো যে চাষ করা যায় এবং এই চাষের মাধ্যমে ভালো ইনকাম জেনারেট করা যায়। দেখুন কত লতি কচু, বিভিন্ন রকম কচু হয়, তার মধ্যে কিছু কচু গাছ আপনাদের সামনে তুলে ধরছি। আমি এগিয়ে চলেছি, আরো এদের প্লান্ট রয়েছে বিভিন্ন রকম, এখানে চাষ করা হয়, বিভিন্ন টাইপের ফসল চাষ করা হয়, সেগুলো আপনাদের সামনে দেখাবো বলে। সব থেকে এই ভিডিওর গুরুত্বপূর্ণ যে অংশ সেটা এখনই আমরা আপনাদের সামনে তুলে ধরছি। গাছ বস্তার মধ্যে আদা কিভাবে চাষ করা হচ্ছে, আমি যদি একটা ডিফারেন্স আপনাদের দেখাতে যাই, এগুলো দেখুন আগে, এই যে সাইজের আদা গাছগুলো কি সুন্দর বস্তার মধ্যে বেড়ে উঠেছে, বেড়ে উঠে চলেছে, সেইগুলো আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন কিভাবে এই গাছগুলো বেড়ে উঠে চলেছে এই বস্তার মধ্যে, এবং এগুলো এই চাষগুলো আপনাদের এখানে বিনামূল্যে শিখিয়ে দেবে যে আপনারা কিভাবে এই বস্তার মধ্যে এই ধরনের গাছ আপনারা চাষ করতে পারেন। বাড়িতে করতে পারেন, আপনারা বাড়ির ছাদে করতে পারেন, কোনো ফাঁকা জায়গা রয়েছে সেসব জায়গায় করতে পারেন। কিন্তু এর মধ্যে একটা ডিফারেন্স আমি দেখিয়ে দেবো। দেখুন, এই অনেকে ভাবে এই বস্তার মধ্যে চাষ করলে ভালো ফলন হয় না, গাছ ভালো করে বেড়ে ওঠে না, কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের চোখের সামনেই আজকে রয়েছে জলজ্যান্ত প্রমাণ রয়েছে যে কিভাবে এই বস্তার মধ্যে এই আদা চাষ করা হচ্ছে এবং তার ফলন কিভাবে হচ্ছে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি আমরা। দেখুন কত বড় বড় গাছ রয়েছে। আমি একটুখানি ডিফারেন্স জেনে নেবো।
আপনারা তো দেখলেন বস্তার গাছটা, আর এটা মাটিতে আমরা করেছি, সেটা দেখুন এটা যথেষ্ট ছোট, ওটার থেকে পাতাগুলো সরু সরু একদম অপুষ্টিকর। আর যেটা বলছিলাম বস্তায় কেন ভালো হয়, সেটা হচ্ছে যে আমরা এটা পুরোটাই যে যা দেখছেন পুরো এরিয়াটায় যা চাষ হচ্ছে আমরা সমস্ত কিছু জৈব সার প্রয়োগেই করে থাকি।
জৈব সার, আচ্ছা, এগুলো এই সারগুলোকে ক্রিয়েট আপনারাই করেন? আপনাদের আপনারাই মিক্স করেন?
এগুলো আমরাই তৈরি করি, আমরাই তৈরি করি। এটা একটু দেখাতে হবে। দেখুন আমরাই এখানে নিজেদের জন্য নিজেরাই জৈব সার তৈরি করছি।
ও, এটা জৈব সার আপনারা তৈরি করছেন। কাকা, এটা কি দিয়ে তৈরি কাকা?
এটা পুরো গোবর দিয়ে তৈরি, গোবর দিয়ে।
পুরো গোবর দিয়ে তৈরি।
এখন বর্ষাকাল আছে বলে আমরা এই জড়ি চাপা দিয়ে আর কি পলিথিন দিয়ে ঢেকে রেখেছি।
আচ্ছা
আর যা তৈরি করেছি সেটা দেখেন একটু।
আচ্ছা
আমরা যে সারটা তৈরি করেছি, গোবর সারটা, আমরা এখন এই বস্তা দিয়ে পুরো ঢেকে রেখেছি, পুরো গোবর সার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো যে কেউ করতে পারবে তো?
হ্যাঁ, আমরা বলে দিলে যেভাবে তৈরি করতে হয় সব পুরো তৈরি করতে সেইভাবেই তৈরি।
সেইভাবেই সেইভাবেই করতে পারবে। আর এই সারগুলোর ফলে ফলন কি খুব ভালো হয়?
ফলন খুব ভালো হয়। আমরা যদি আমরা যদি এক কেজি যদি আমরা সার প্রয়োগ করি, এতে সেই এক কেজি প্রয়োগ করলে তার থেকে দ্বিগুণ ফল হবে।
সুপ্রিয় বাহ, সুপ্রিয় দর্শক বন্ধু, এই জৈব সারগুলো হাতে তৈরি করা, এগুলো কোনো কৃত্রিমভাবে তৈরি করা নয়। এগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম গাছের পাতা, ছাল, বিভিন্ন রকম মাটি থেকে এই ধরনের সার তৈরি করা হয়, যেগুলো এই এই গাছগুলোর জন্য, এই গাছ উদ্ভিদের জন্য খুব উপযোগী এবং খুব তাড়াতাড়ি ভালো ফলন হয়। ম্যাডাম, আমি আরেকবার আমি জানতে চাইবো যে সত্যি আমার বিশ্বাস হচ্ছে না যে এই ধরনের ট্রেনিং কি আপনারা ফ্রিতে দেন? এই ধরনের চাষবাস করার পদ্ধতি আপনারা ফ্রিতে শেখাবেন?
একদম একদম, যেটা শুনছেন সেটা একদমই সত্যি। আমাদের সাথে যুক্ত হন এবং আমরা এই প্রকল্পগুলো সম্পূর্ণ যা কিছু দেখছেন সবকিছু আমরা ফ্রি সহায়তা করব।
আচ্ছা, আপনাদের এখানে হাঁস প্রতিপালন হয়, ছোট ছোট আমি হাঁস কিছু দেখেছি, সেগুলো যদি আমাদের একটু দেখান।
হাঁস,
আচ্ছা, এটা কি ধরনের হাঁস, মানে কি শ্রেণীর, কি জাতীয় হাঁস?
এটা হচ্ছে অস্ট্রেলিয়ার একটা প্রজাতি, অস্ট্রেলিয়ার একটা প্রজাতি হাঁস, সেটা হচ্ছে হোয়াইট পেকিং।
আচ্ছা,
খুব পরিচিত এটা, যারা করে এই ধরনের চাষবাসের সাথে যুক্ত তারা জানে হোয়াইট পেকিং।
এটা খাবার আছে, এটা যে আছে এর ছোটবেলা থেকে আর কি, এখন পনেরো দিন একভাবে এই খাবারটা চলবে, এরপরে আবার পনেরো দিন পরে আবার অন্য খাবার চলবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর যাতে এইটে একটু দামি আছে, এবার এতে যদি আমরা কম খরচে একটু আর ব্যবহার করতে পারি তাহলে এর থেকে আরো দশ টাকা বিশ টাকা কমে কেজিতে পাওয়া যাবে।
আচ্ছা।
বা আরও যদি কম খরচে করতে পারি, কিছুটা কুঁড়ো ছেনে দেওয়া যাবে, কিছুটা ভুসি দেওয়া যাবে, আবার পানা দেওয়া যাবে, শামুক দেওয়া যাবে।
আচ্ছা,
আবার কিছুটার পরে আবার পঁচিশ দিন পরে আমরা পুকুরে ছেড়ে দেবো বিনা পয়সায় খরচ, একদম
বাহ। আচ্ছা, এইগুলো কি খুব দ্রুত হারে বাড়ে?
দ্রুত হারে বাড়ে।
আচ্ছা, এই এইগুলো বড় হওয়ার পর ডিম কতদিন অন্তর অন্তর দিতে পারবে বা?
ও ডিম মানে পঁয়তাল্লিশ দিন থেকে দু মাস, দু মাসের পরেই এরা ডিম দিতে শুরু করবে।
আচ্ছা, এগুলোর ডিম বিক্রি হয় এবং হাঁসও বিক্রি হয়, তাই তো?
হাঁসও বিক্রি হয় প্রায় চারশো পাঁচশো টাকা যদি ডিম হাঁস বিক্রি হয়, কিলো না, একটা পিস চার পাঁচশো টাকা পিস বিক্রি করা হয়।
ডিম কিলো পিস চার পাঁচশো টাকা। এগুলো কত কিলো ওজনের হয় মিনিমাম?
এটা কম করে তিন কেজি, সাড়ে তিন কেজি বা কোনোটা আড়াই কেজি এরকম হয়।
এরকম হয়ে যায়। আচ্ছা, এই ডিমগুলো যে বিক্রি হয়, এই ডিমগুলো কত দাম হয়?
ডিমগুলো মিনিমাম যে হাঁসের ডিম আছে, হাঁসের ডিম যেমন দশ বারো টাকা হয় বা চোদ্দো টাকা হয়, কিন্তু তার থেকে আরো বড় সাইজের ডিম যেরকম রাজহাঁস, রাজহাঁসের পরের প্রোডাক্ট এটা।
যেরকম হয় বারো টাকা পিস। আচ্ছা, বাহ, সেরকম ডিম হয়। বাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা এখানে হাঁস, কিছু হাঁস, অস্ট্রেলিয়ান হাঁস সম্বন্ধে কিছু বুঝে নিলাম, কিছু দেখে নিলাম। আপনারা যদি এর বিস্তারিত তথ্য জানতে চান তাহলে আপনারা ডিসপ্লেতে যে নাম্বার দেখতে পাচ্ছেন সত্তর, এই নাম্বারে যোগাযোগ করুন। সমস্তভাবে সমস্ত কিছু আপনাদের গাইড করে দেওয়া হবে।